এবার Aceso Body Cream এত বড় কম্বো অফার আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকায় এবং আজ থেকে তিন দিনের মধ্যে যারা অর্ডার করবেন তাদের জন্য কিন্তু ডেলিভারি চার্জ থাকছে একদম ফ্রি। তো এই কম্বে কিন্তু আপনারা অ্যাসেসোর নতুন বারকোড স্ক্যানার বিশিষ্ট বডি ক্রিমটা পাবেন, কারণ মার্কেটে এটার এত পরিমাণ কপি বের হয়েছে, অরিজিনালটা কিন্তু চিনে নিতে অনেক কষ্ট হয়ে যায়। ফলে এটা আপনারা ডেলিভারি ম্যানের সামনে দেখে স্ক্যান করে সহজেই কিন্তু চিনে নিতে পারবেন এবং এর ভিতরের ক্রিমটাও কিন্তু অনেক বেশি স্মুথ এবং ঘ্রাণ হয়ে থাকে। এরপর একটা ইনটেক হোয়াইট রাইস সিরাম পেয়ে যাচ্ছেন, যেটা আপনারা বডি ক্রিমটার সাথে মিক্স করে দিবেন। অর্ধেকও দিতে পারেন, তাহলে বাকি অর্ধেক আপনারা মুখেও ইউজ করতে পারবেন। এছাড়াও জাফরান মিশ্রিত আমাদের এই বুস্টার সিরামটাও কিন্তু আপনারা এটার সাথে ফ্রি পেয়ে যাচ্ছেন, এটাও বডি ক্রিমটার সাথে মিক্স করে দিবেন। এরপর আছে আলট্রা ব্রাইট ক্রিমটা, এটাও বডি ক্রিমটার সাথে মিক্স করে দিবেন। এরপর আছে ক্লজি ক্রিম এবং ক্লোবজি ক্রিম। এই ক্লজি ক্রিমটা কিন্তু ক্লোবজিরই নতুন ভেরিয়েন্ট, স্কিন সানকিসেরই প্রোডাক্ট, অনেক ভালো করছে এটা। এগুলোও আপনারা বডি ক্রিমটার সাথে মিক্স করে নেবেন। এছাড়াও কিন্তু একটা ভিসি ইনজেকশন সিরাম পাচ্ছেন এবং একটা টোয়েন্টি ফোর কে ইনজেকশন সিরাম পাচ্ছেন। এগুলোও কিন্তু আপনারা ভেঙে বডি ক্রিমটার সাথে মিক্স করে নেবেন। সো এত এত আইটেম মিক্স করে আপনারা এই বডি ক্রিমটা জাস্ট সাত দিন ইউজ করেন, আপনি নিজেই নিজেকে চিনতে পারবেন না ইনশাআল্লাহ। সো এটা বানানোর আগেই কিন্তু আমি জাস্ট ফেসবুকে স্টোরি দিছিলাম, সো সেখান থেকে অলরেডি তিনজন অর্ডার করে ফেলছে। তো আপনারাও কিন্তু ঠিক এভাবেই নিয়ে বাসায় বসে নিজ হাতে ক্রিমটা তৈরি করতে পারবেন। তাই যারা নিতে চান স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন।